বইছে নির্বাচনী হাওয়া, আসছে নির্বাচন। এতদিন নির্বাচন কখন হবে সে বিষয়টি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ালেও এখন এর চাইতেও গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে কিভাবে বা কোন পদ্ধতিতে একজন সংসদ সদস্য নির্বাচিত হবেন, কিভাবে হবে সরকার গঠন কিংবা কিভাবে হবে সংসদে আসন বন্টন। নির্বাচন যতই ঘনিয়ে আসছে তত বেশি সামনে আসছে এই বিষয়টি, আর সেটি হচ্ছে পিআর কিংবা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, অর্থাৎ সংখ্যানুপাতিক নির্বাচন বা পার্সেন্টেজ অনুসারে আসন বন্টন। বিষয়টি আমাদের দেশে একটু নতুন মনে হলেও বিশ্বের প্রায় একানব্বইটি দেশে এই নির্বাচনী ব্যবস্থাটি প্রচলিত রয়েছে। যেহেতু আমাদের দেশে এই ব্যবস্থাটি একটু নতুন, তাই চেষ্টা করব এ বিষয়ে আপনাদেরকে স্বচ্ছ একটা ধারণা দেওয়ার। আমাদের দেশে যে স্বাভাবিক নির্বাচন কিংবা প্রার্থীর জয়ের ক্ষেত্রে যে হিসাবটি প্রচলিত রয়েছে সেটি একটু ভিন্ন। যেমন আমাদের দেশে একটি আসনে বিভিন্ন প্রার্থীরা প্রতিযোগিতায় লিপ্ত হয় এবং যে প্রার্থী এক ভোট হলেও বেশি পায় সেই প্রার্থী নির্বাচিত প্রার্থী হিসেবে সংসদে যায় কিংবা একটি আসন পায়। অর্থাৎ ধরা যাক একশোটি ভোটের মধ্যে কোনো প্রার্থী চল্লিশটি ভোট পেল, অপর প্রার্থী উনচল্লিশ ভোট, তারপরের প্রার্থী তিরিশ ভোট, তারপরের প্রার্থী পঁচিশ ভোট, এভাবে পাঁচ ভোট কিংবা দশ ভোটও কেউ পেতে পারেন। উদাহরণস্বরূপ আমরা দেখি, তাহলে যে প্রার্থী বেশি ভোট পেয়েছে, অর্থাৎ যে প্রার্থী চল্লিশ ভোট পেয়েছে, অর্থাৎ এক ভোট হলেও বেশি পেয়েছে, সেই প্রার্থী সংসদে যায়। যে প্রার্থী উনচল্লিশ ভোট পেয়েছে, তিরিশ ভোট পেয়েছে, পঁচিশ ভোট পেয়েছে, সেসব প্রার্থীগুলা সংসদে যেতে পারে না কিংবা পরাজিত হিসেবে গণ্য হয়। কিন্তু দেখেন, যারা পিআর নির্বাচন চাচ্ছে তাদের হিসেবে বা তাদের যুক্তি হচ্ছে যে প্রার্থী চল্লিশ ভোট পেল সে প্রার্থী নির্বাচিত প্রার্থী হিসেবে সংসদে গেল একশো পার্সেন্টের প্রতিনিধিত্ব করতে, অথচ বাকি প্রার্থীগুলা মিলে যে ষাট ভোট পেল কিংবা যারা ষাট পার্সেন্ট মানুষ যারা অন্যান্য প্রার্থীকে ভোট দিল, সেসব নাগরিকদের মতামতের মূল্যায়নটা কতটুকু হলো, কিভাবে হলো বা মূল্যায়ন হলো না কেন? পক্ষে এবং বিপক্ষে উভয় যুক্তি আজকে আপনাদের সামনে তুলে ধরছি। নির্বাচনের সময় কোনো প্রার্থী যখন নমিনেশন পায়, সে প্রার্থীর কর্মী সমর্থক কিংবা নেতাকর্মীরা জোর জবরদস্ত করে কিংবা টাকার বিনিময়ে ভোট কিনে নেয় এবং অন্যান্য নাগরিকদের অপছন্দের একজন ব্যক্তিও কিন্তু কোনো মতে চল্লিশ ভোট পেলেই সে নির্বাচিত হয়ে সংসদে যেতে পারেন। এক্ষেত্রে তাদের যুক্তি হলো, বিশ্বের একানব্বইটিরও বেশি দেশে পিআর নির্বাচন কিংবা সংখ্যানুপাতিক নির্বাচনটি প্রচলিত রয়েছে।
যদি সংখ্যানুপাতিক নির্বাচন হয় তাহলে এই টাকার দৌরাত্ম্য কমবে, কারণ কোনো একক প্রার্থী কিংবা তার কর্মী সমর্থকরা এর পিছনে রিস্ক, সময় কিংবা এই টাকা ছেটানোর বিষয়ে একটু সতর্ক হয়ে যাবেন, কিংবা তিনি নমিনেশন পান কি পান না, কিংবা এই আসনে তিনি নির্বাচিত হবেন কি হবেন না সে বিষয়ে একটি সংখ্যা থেকে যায়, যে কারণে তিনি এ ধরনের চরম কোনো পন্থা যেমন টাকা ছেটানো, ভোট কিনে নেওয়া কিংবা জোর জবরদস্তি করে ভোটের মাঠ দখল করা থেকে বিরত থাকেন। আমাদের দেশে প্রচলিত পদ্ধতিটি হলো সব আসন মিলে যে সরকার কিংবা যে দলটি সারা দেশে সব আসন মিলে বেশি সংখ্যক আসন পাবে সেই সরকার গঠন করবে এবং বাকিরা বিরোধী দল হিসেবে কিংবা পাশাপাশি সংসদে যাবেন। অপরদিকে পিআর নির্বাচন কিংবা সংখ্যানুপাতিক নির্বাচনটি হলো সারা দেশে প্রত্যেকটি ভোট গণনা করা হবে, একটি সামগ্রিকভাবে তারা ভোটকে গণনা করবেন এবং যে দল যত পার্সেন্ট ভোট পেল ঠিক তত পার্সেন্টই আসন বন্টন হবে কিংবা তত পার্সেন্টই সে আসন পাবে। অর্থাৎ ধরা যাক বাংলাদেশে তিনশো আসন, যে দলটি এক পার্সেন্ট ভোট পেল তখন তার জন্য তিনশো যেহেতু আসন রয়েছে তাহলে একশো আসনে এক পার্সেন্ট আর তিনশো আসনের জন্য তিন পার্সেন্ট, অর্থাৎ তিনটা আসন তার জন্য বরাদ্দ হয়ে যাবে। এক্ষেত্রে বিশেষ করে ছোট ছোট দলগুলো বেশি সুবিধা ভোগ করবে কিংবা তারা সংসদে যাওয়ার সংখ্যাও বেড়ে যাবে। তবে এই না যে বড় দল সংসদে যেতে পারবে না, কারণ বড় দলের যেহেতু ভোটের হিসাবটা বড় কিংবা সংখ্যায় বেশি, তারাও বেশি সংখ্যক আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। যে বিষয়টি আসলে এখানে গুরুত্বপূর্ণ, বিএনপি কেন সংখ্যানুপাতিক হারে নির্বাচন চাচ্ছে না তার কয়েকটি যুক্তি তারা তুলে ধরছেন। তারা বলছেন পিআর নির্বাচন কিংবা সংখ্যানুপাতিক হারে নির্বাচন হলে সরকার দুর্বল হয়, অর্থাৎ যে কোনো সময় অন্যান্য সংসদ সদস্যরা অনাস্থা দিলে যেহেতু তাদেরও একটা সংসদের আসন থাকে কিংবা একক সংখ্যাগরিষ্ঠভাবে সরকার গঠন করতে খুবই কষ্টসাধ্য, সেক্ষেত্রে অন্যান্য সংসদ সদস্যরা যদি সমান সংখ্যক আসন ওখানে পেয়ে যায় কিংবা পিআর নির্বাচনের মাধ্যমে পার্সেন্টেজ অনুসারে বেশি সংখ্যক আসন তারা পেয়ে যায়, তখন একটি সরকার এককভাবে সরকার গঠন করতে পারে না, যে কারণে অন্যান্য দল থেকে আসন নিয়ে কিংবা জোট করে তাদেরকে সরকার গঠন করতে হয়। সেক্ষেত্রে ভিন্ন মত হলে, একটু অমত হলে কিংবা সরকারের ভুল ত্রুটির করলেই যে কোনোভাবে একটি সরকার যে কোনো মুহূর্তে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এছাড়াও তারা বলছেন, সংখ্যানুপাতিক নির্বাচন হলে যেহেতু সরকার পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেহেতু আমাদের মতো একটি দেশের আর্থিক অবস্থা বিবেচনা করে বারবার নির্বাচনের জন্য খরচ করা কিংবা প্রস্তুতি নেওয়ার একটি খুবই জটিল এবং সময় সাপেক্ষ ব্যাপার এবং আমাদের জন্য তা অনেক ক্ষেত্রেই নেগেটিভিটি বয়ে আনতে পারে। এছাড়াও তারা যুক্তি হিসেবে তুলে ধরছেন, কোনো সরকার কিংবা কোনো দল যদি সরকার গঠন করে, এরপরেই আসলে মনোনয়ন বাণিজ্য যেটা বলা হচ্ছে, সেক্ষেত্রে একদম সংসদ সদস্যের আসনগুলা বাণিজ্যের একটা সুযোগ রয়েছে। অর্থাৎ এখানে হতে পারে আর্থিকভাবে বাণিজ্য, হতে পারে তাদের স্বজনপ্রীতি, হতে পারে তাদের পছন্দের ব্যক্তিকে শনাক্ত করে সংসদে পাঠানো। এক্ষেত্রেও স্বৈরাচারী একটা মনোভাব তাদের মধ্যে হতে পারে। কিন্তু অন্যান্য দলের যেমন জামাত, এনসিপি কিংবা ভিপি নূরের দল এবি পার্টি, এদের যুক্তি হলো মনোনয়ন বাণিজ্য নামের একটি শব্দ আমরা শুনেছি যেটা যুগ যুগ ধরে চলে আসছে এবং সেটি নির্বাচনের পরে যেমন হতে পারে, ঠিক তেমনি এই মনোনয়ন বাণিজ্য তো আগেও চলে আসছে কিংবা আগে থেকেই এটা করা যেতে পারে। অপরদিকে সরকার পতনের বিষয় সম্পর্কে অন্যান্য দলগুলো বলছেন, সরকার পতনের ভয় যেহেতু থাকে, সেহেতু একটি সরকার যেহেতু তার পড়ে যাওয়ার ভয় থাকে, খুবই চাপে থাকে এবং স্বৈরশাসন ব্যবস্থা চালু করার কথা খুবই কম ভাবে এবং চাই যে জনগণকে সন্তুষ্ট রাখতে অন্যান্য দলের সমালোচনাগুলো শুনতে, যেহেতু তার পড়ে যাওয়ার ভয় থাকে, দল কিংবা আসনগুলো থেকে অনাস্থা প্রস্তাব আসতে পারে, সেহেতু এই সরকার একটু দুর্বল হয়, স্বৈরশাসক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে ভয়ে থাকে কিংবা ভয় পায়। যেহেতু হুট করে পড়ে যাওয়ার ভয় থাকে, সেহেতু সেই স্বৈরশাসক হতে চায় না কিংবা হওয়ার প্রতি খুব খুব কম ঝুঁকে। এছাড়াও বিএনপি কিংবা বড় দল, অর্থাৎ যারা পিআর নির্বাচন কিংবা সংখ্যানুপাতিক নির্বাচন চায় না, তাদের যুক্তি, আমাদের দেশের প্রেক্ষাপটে আমরা প্রার্থীদিকে নির্বাচিত করি, অর্থাৎ সেটা যে দলেরই হোক না কেন, বেশিরভাগ ক্ষেত্রে ব্যক্তি যদি ভালো হয় কিংবা জনপ্রিয় হয় তখন তাকে আমরা ভোট দেই এবং সংসদে পাঠানোর চেষ্টা করি। এক্ষেত্রে যেহেতু প্রার্থী দেখে ভোট দিবেন না, দলের প্রতীক দেখে ভোট দিবেন এবং সমস্ত ভোট কাউন্ট করে একসময় গিয়ে কেন্দ্রীয়ভাবে জমা হবে এবং সেখান থেকে পার্সেন্টেজ অনুসারে সারা দেশে একটি দল কিংবা একটি প্রতীক কত পার্সেন্ট ভোট পেল সেই পার্সেন্ট অনুসারে তার আসনগুলো সে পাবে। সেহেতু আঞ্চলিকভাবে একটি এলাকার মানুষ কিংবা একটি উপজেলার মানুষ তাদের অভাব অভিযোগ কিংবা দাবি দাওয়া নিয়ে একজন এমপির কাছে যেতে পারেন। সেক্ষেত্রে যেহেতু তারা নির্বাচনের সময় সরাসরি কোনো প্রার্থীর কমিটমেন্ট পাবেন না কিংবা প্রতিশ্রুতি পাবেন না, এবং নির্বাচনের পরে গিয়ে যখন কোনো এক প্রার্থী দল তাকে ওই আসনে এমপি হিসেবে মনোনয়ন করবেন, সেহেতু সেখানেও স্থানীয়ভাবে যারা থাকবেন কিংবা নাগরিকরা থাকবেন তারা তাদের দাবি দেওয়া কিংবা তাদের বিভিন্ন চাহিদা নিয়ে একজন এমপির কাছে দ্বারস্থ হলে সেটা কম মূল্যায়িত হবে। এক্ষেত্রে যারা পিআর নির্বাচন চায় তাদের যুক্তি হলো যে যে প্রার্থী চল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে নির্বাচিত হয়ে সংসদে যাবেন, অথচ আরো ষাট পার্সেন্ট কিংবা ষাট জন মানুষের ভোটের তাদের অধিকার থাকবে না, সেখানে আসলে দাবি দেওয়া কিংবা একজন নাগরিকের প্রতিশ্রুতি রাখা, কথা দেয়া, এটা কতটুকু যুক্তিযুক্ত? এছাড়াও যারা পিআর নির্বাচন চায় তাদের যুক্তি হলো সে যে দলেরই হোক না কেন, যে ব্যক্তিরই হোক না কেন, একজন প্রার্থী যখন সরকারের পক্ষ থেকে নির্বাচিত হয়ে কোনো এলাকার কিংবা উপজেলার দায়িত্ব নেবেন, তাহলে সেই উপজেলার মানুষ অবশ্যই সেই প্রার্থী কিংবা সেই এমপির কাছে যেতে পারবেন স্বাভাবিকভাবেই। কারণ যদি তিনি তাদের সাথে রূঢ় আচরণ করেন, খারাপ আচরণ করেন কিংবা বিরূপ কোনো আচরণ করেন, তাদের দাবি দেওয়া অভাব অভিযোগগুলো না শুনেন, তাহলে সেটা তো কেন্দ্রীয়ভাবে চাপে ফেলানো যাবে। অর্থাৎ অন্যান্য দলের যে আসন থাকবে কিংবা কর্মী সমর্থক থাকবে, তারা তাদের প্রতিনিধির মাধ্যমে সংসদে এসব উত্থাপন করতে পারবেন, অভাব অভিযোগগুলো তুলে ধরতে পারবেন, জানাতে পারবেন, কেন্দ্রীয়ভাবে তার বিরুদ্ধে একটা ব্যবস্থা নিতে পারবেন। এছাড়াও প্রয়োজনে কেন্দ্রীয়ভাবে যদি কোনো ব্যবস্থা না নেওয়া না হয় ওই প্রার্থীর বিরুদ্ধে, ওই এমপির বিরুদ্ধে, যেহেতু অন্যান্য দলের অনেক সংখ্যক সংসদ সদস্য সংসদে যাবেন, তাহলে সেখানে এসব বিষয় তুলে ধরে প্রয়োজনে সে প্রার্থীর বিরুদ্ধে ব্যবস্থা, সে এমপির বিরুদ্ধে ব্যবস্থা কিংবা সেই দলের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ার একটা সুযোগ রয়েছে, কিংবা তাদের দল, প্রতিনিধি কিংবা সরকার খুবই চাপে থাকবে। কারণ যে কোনো সময় এই পদ্ধতিতে সরকার পতন করার একটা বিষয় হাতে থাকবে কিংবা একটা অস্ত্র হাতে থাকবে। এছাড়াও আরো বিভিন্ন বিষয় এই পিআর নির্বাচনের পক্ষে বিপক্ষে রয়েছে, যা আপনারা ধীরে ধীরে জানতে পারবেন। আপনাদের পিআর নির্বাচন নিয়ে আর কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। কোন পদ্ধতিটি আপনার পছন্দের তাও আপনি মতামত বা ভোট হিসেবে কমেন্টে জানাতে পারেন। পরবর্তীতে এই পিআর নির্বাচনের পক্ষে বিপক্ষে এবং সার্বিক বিষয়ে তুলে ধরে আরো একটি ভিডিও আনার চেষ্টা করব। বন্ধুরা, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব প্লিজ। আর যারা ইতোমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।